মবিয়ার জিআল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল মদেনু না আ নাকান না সে ইয়মল কয়েম আতু অল্লনাসা আনাকান ইয়মল ক্যাম যারা আজাম দেয় বিচার মাঠে তারা সবচেয়ে বেশি সম্মানী হবে হাদিস বুখারি মুসলিম অত্র আদিশে হুবাহু বলেছে মদ যারা আজাম দেয় তাদের কাঁধ উঁচু হবে মানে তারা সবচেয়ে বেশি সম্মানী হবে বিচারের মাঠে এই কথা রাসুল সাল্লা সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম সলাতের জন্য মানুষকে ডাকা হয় আজানে এই জন্যই হয়তো বা বেশি মর্যাদা বা এখানে আল্লাহকে সম্মান করা হয় অনেক শব্দ আছে এ কারণেই বেশি মর্যাদা হতে পারে আবু সাঈদ খুদিরী রাজিয়াহ তালাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওসালম বলেছেন লায়েস মোহাম্মদ সাউতিল ম আবদিন ইনসুন অলা জিন্নুন আলাহ শাহী ইল্লাহ শাহীদ আল্লাহ ইয়ামাল কেয়ামা না মজেনের শব্দ কোন জিন কোন মানুষ কোন জড়বস্তু। বস্তু সবকিছুই বিচারের মাঠে তার পক্ষে সাক্ষী দেবে হাদিস বুখারি মুসলিম সম্মানিত দিনই ভাই বোন অত্র বোখারে মুসলিমের বলেন যারা আজান দেয় বিচারের মাঠে তাদের পক্ষে সাক্ষী দিবে মানুষ তাদের পক্ষে সাক্ষী দিবে জিন তাদের পক্ষে সাক্ষী দিবে জড়বস্তু বস্তু যা কিছু আছে জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড়পদার্থ পদার্থ সব কিছু তার পক্ষে সাক্ষী দিবে এ কথা মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বলেন হাদিস গোখারি মুসলিম আবু হরায়ের জিআল্লাহু তালান বলেন রাসূল সাল্লাল্লাহু আলীসাল্লাম বলেছেন আল ম আব্দিন ইকফরল্লাহু মাদা সৌদেহী ওয়েস হদল্লাহু কুল্ল রকবিন ও ইয়াবেস যারা মহ্জ তাদেরকে ক্ষমা করা হবে তার কণ্ঠ যতদূর পর্যন্ত যাবে বা যারা আজান দেয় ওর কণ্ঠ যতদূর পর্যন্ত যাবে সবকিছু তার জন্য ক্ষমা চাই চাইবে সাথে সাথে আল্লাহ রসুল বলেন সাক্ষী দিবে তার পক্ষে কুল্লো রাত যত শুষ্ক বস্তু আছে যত তাজা বস্তু আছে আগেকার হাদিস সবকিছুই তার পক্ষে সাক্ষী দিবে তার কণ্ঠ যত দূর যাবে মধ্যে একটা কথা বলে রাখি হয়তো আপনার মনে আছে আমরা হজের তালবিয়ার ব্যাপারে বলছিলাম যখন মানুষ বলে লাইক বাইক মামিন মুসলিমিন ইলাবিল্লা লাভবা মানে আমি নেই সে মালিহি যখন ওল্লা বাইক বলে তখন তার ডানে বামে যা কিছু আছে মাটি পাথর বাড়ি ঘর সবকিছু লাভবাহিক বলে তারপরে তারটা শুনে তারপরে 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 সারা পৃথিবী তার সাথে লাভবাইকে জড়িয়ে পড়ে এই কথা মোহাম্মদ সাল্লাম বলে অত্রহাদিসে জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব কিছুই যত পর্যন্ত তার কণ্ঠ যায় সব কিছুই তার পক্ষে কথা বলবে বিচারের মাঠে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন এবং সবকিছুই তার জন্য আল্লাহর দরবে ক্ষমা চাইবে এ কথা মোহাম্মদ সালাহাম বলেন তিনি আরও বলেন আল্লাহমদাহ সোল্লা ওর আজানে যত মানুষ সালাত করবে সবাই মিলে যত নাকি পাবে মহাজ্জেন একাই তত নাকি পাবে এ কথা রসুল সাল্লা সাল্লাম বলেন আমরা বুঝছিলাম আজান দেওয়ার ফজিলত মর্যাদা আবহরা রজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওসালম বলেছেন লাউ ইয়াল মুন্ না সু মাফিন নিদায় সাফ ফিলআফ্বালে লামিয়ে যদি লেঙেস্তা হেম ও আলে হেলাস্তাহামো মানুষ যদি জানত আজান দিলে কিনে কি আছে মানুষ যদি জানত যে সলাতে প্রথম কাতারে দাঁড়ালে কিনে কি আছে তাহলে মানুষের লটারি করা ছাড়া কোনো পথ থাকতো না সবাই বলতো আজান দিব সবাই বলতো প্রথম কাতারে দাঁড়াবো তাহলে সমাধা কি বলে সমাধা লটারি সাহেব একাধিক দিন আপনার বক্তব্য শুনেছি লটারি হারাম জি লটারি হারাম কাবির গুন কেউ যদি বলে আসো জুয়া খেলি তাহলে তাকে কাপ ফাড়া দিতে হবে খেলেইনি খালি বলে আসো খেলি অবাক পৃথিবীতে দুইটা পাপ আছে না করেই মানুষ পাপি তার একটা হচ্ছে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি। লটারি ও জুয়া কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি তাহলে তাকে জন করে কেজি চাওয়াল দিতে হবে খালি বলেছে খেলেনি ঠিক অনুরূপে একজন মহিলা সাজগজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে তখন আল্লাহ রসুল বলছেন সে ব্যাভি ও ব্যাভি ও ব্যাভি অথচ যে না করেইনি আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে কে আমার যত সন্নিকটে হবে তত মেয়েদের অবস্থা দুর্বল হবে রাসুল সাল্লাম বলেছেন একজন মহিলার পিছনে পঞ্চাশ জন সত্তর জন হাজারও লাখ পুরুষ মহিলা ধাওয়া করবে একজন পুরুষের পিছনে তারা অবৈধ সম্পর্ক রাখবে রাসুল সাল্লাহ বলেছেন এত হারা চুলা তাহার জাল গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বোঝে না ষাঁড় যেমন গাভীর সাঁধে মেলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না খুব সাবধান সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এভাবে বললেন মেয়েটা জেনা করেইনি খালি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেছে ও বেবিচার নেই তাহলে এখন আপনার চোখেই যে রাস্তাঘাটে হাঁটা কোটি কোটি নারী প্রায় সবাই ব্যবচার নি মোহাম্মদ সাল্লামের সিদ্ধান্তে হাদিস সহি আপনাকে ভাবতে হবে এ কথার সুযোগ নেই রাসুল সাল্লাম বলেছেন যেটা সেটাই চূড়ান্ত সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম রাসুল সাল্লি সাল্লাম বললেন মানুষ যদি জানতো প্রথম কাতারে কি আছে আজান দিলে কি আছে তাহলে লটারি করা ছাড়া পথ থাকতো না মনে রাখবেন যেই লটারিতে পয়সা খরচ হয় না আপনারও টাকা যায়নি আমারও যায়নি সে লটারি যায় ওই যে আপনারা গ্রামে যখন মাছ মারতেন তখন মাছ ভাগ করা হতো মাটির ওপরে ফাঁকা জায়গায় তখন আমরা তো গ্রামের মানুষ সেই জন্য আমি বুঝি এখন আপনি আমার কথার সাথে একমত কি না কে জানি না বুঝলে তা আপনি না জানলে তো বুঝতে পারবেন না এখন আপনার মনটা চাচ্ছে ওই ভাগটাতে বড় মাছটা আছে এই ভাগটাতে বড় মাছটা আছে আম ভাবে যদি বলে দেওয়া হয় যে কোনটা কে নিবে তাহলে সবাই ওটা নিতে যাবে এই লটারি করো লটারি করো নাম লিখো দশটা কাগজে দে একজনকে দাও যে তুমি কাগজগুলো ফেলে দাও ও কিন্তু জানে না যে কাগজে কার নাম আছে এমনি তো ফেলে দিল একটা ভাগে গিয়ে আপনার নাম পড়লো আপনার কিছু বলার নেই এই লটারি যায় যেই লটারিতে আর একজনের পয়সা নষ্ট হয় না আর যেটা যেটা লটারি যে যদি লেগে যায় চল্লিশ লক্ষ টাকা তো এইখানে একেবারে ডাহা মিথ্যা হাজারো মানুষের টাকা মেরে একজনকে দেয় এটা একটা বড় ধরনের জুয়া এটা একটা ব্যবসা এটা হারাম নেককারজনক নোংরা মহাপাপ বিশ টাকা দিয়ে লটারি কিনলে আজীবন তোবা করতে হবে অশ্লীল কাজে লিপ্ত হয়ে আজীবন ক্ষমা চাইতে হবে যেমন মানুষকে হত্যা করে আজীবন ক্ষমা চাইতে হবে যেমন বিশ টাকা দিয়ে লটারি ক্রয় করলে আজীবন ক্ষমা চাইতে হবে তেমন সবাই সিরিয়ালে বড় পাপ দেখেন আপনি কে বড় ক্ষতিগ্রস্ত বইটা পড়েন বই পুস্তক কিনবেন আমি খালি বললেই কিনবেন কিনে দিয়ে দিবেন রাস্তাঘাটে অন্য জায়গাতে মসজিদে যেখানে আমরা যেতে পারি না সেখানে দিবেন সহযোগিতা করবেন দিনের তাহলে আপনি কিছু নেকি পাবেন দেখেন লটারি তো মহাপাপ্ত সাল্লাম বলছেন লটারি ছাড়া কোনো পথ থাকতো না যে লটারিতে পয়সা খরচ হয় না কাউকে প্রতারণা দেওয়া হয় না সে লটারি জায়জ এরপরে তিনি বললেন লা আলম মম্লাহ হাজিরে মানুষ যদি জানতো জোহরের সলাতে কি আছে লাস্তাবাকু এলাই হে তাহলে দৌড়িয়ে জোহরের সলাত আদায় করতে যেত মানুষ যদি জানতো মাহফিল আতামাতে অশুভ এসার সলা করলে কি হয় আর ফজরের সলাত আদায় করলে কি হয় তাহলে হামাগুড়ি দিয়ে হলেও যেত যদি যেতে না পারে তো হামাগুড়ি দিয়েও হলে যেত যদি জানতো ফজরের সলাতে কি আছে আর এসার সলাতে কি আছে এই দুটা সলাতি আমাদের জন্য বেশি ভারী বিশেষভাবে ফজর সলাতের অভাব নাই তাসবি তাহালির অভাব নাই কিন্তু ফজরের সলাতে নেই প্রায় মানুষ ফজরের সলাতে নেই যেটা বারবার বলেছি সেটাই মনে রাখতে হবে রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে রাত তিনটায় উঠবেন আপনিও শান্তি পাবেন আর আল্লাহকে ডাকা হবে কেননা আপনার জন্যই আল্লাহ নেমে এসেছেন প্রথম আকাশে আপনি যদি কিছু না বলেন তো উনি নেমে আসলেন যে আপনার সাথে কথা বলার জন্য তিনি সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন কেন আপনি উঠবেন না একটু কিছু বলবেন না কিছু বলেন যেটা চান সেটা একটু কিছু বলেন বলা উচিত উনি তো শোনার জন্য এসে আছেন